নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও আলোচনার বিষয় হচ্ছে যোগকারক গ্রহ কি, যোগকারক গ্রহ কি সুফল দান করে, জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যোগকারক কথা থেকে বোঝা হচ্ছে যুক্তকারী গ্রহ, যে গ্রহ জন্মকুণ্ডলীর লগ্নের সাপেক্ষে কেন্দ্র এবং ত্রিকোণ স্থান যুক্ত করে সেই গ্রহই যোগকারক গ্রহ। জ্যোতিষশাস্ত্র মতে লগ্নের কেন্দ্র স্থানে বিষ্ণু স্থান এবং ত্রিকোণ স্থান লক্ষ্মী স্থান। কেন্দ্র স্থান কি? লগ্নের চতুর্থ, সপ্তম এবং দশম স্থানকে কেন্দ্র স্থান বা বিষ্ণু স্থান বলে। ত্রিকোণ স্থান কি? পঞ্চম এবং নবম স্থানকে ত্রিকোণ স্থান বা লক্ষ্মী স্থান বলা হয়। শাস্ত্র মতে কোন গ্রহ একই সঙ্গে কেন্দ্র এবং ত্রিকোণ স্থানের অধিপতি হলে উক্ত গ্রহ যোগকারক গ্রহ। কেন্দ্র ত্রিকোণ গ্রহ বা যোগকারক গ্রহ হিসেবে কাজ করে। যোগকারক গ্রহের বিশেষত বিষ্ণু এবং লক্ষ্মীর আশীর্বাদ দান সমান ফল দান করে। বিষ্ণুদেব এবং লক্ষ্মী যে আশীর্বাদ দান করত, এই জন্মকুষ্ঠিতে এই যোগকারক গ্রহ থাকলে সেই ফল দান হবে। জ্যোতিষশাস্ত্র মতে ছয়টি লগ্নে যোগকারক গ্রহ আছে। বৃষ লগ্নের নবম ত্রিকোণ এবং দশম কেন্দ্রের স্থানের অধিপতি গ্রহ শনি। শনি বৃষ লগ্নের জাতক জাতিকাগণের ক্ষেত্রে যোগকারক শুভ ফলদাতা গ্রহ। কর্কট লগ্নের পঞ্চমে ত্রিকোণ এবং দশম কেন্দ্রের অধিপতি গ্রহ মঙ্গল। কর্কট রাশি জাতক জাতিকাদের এই মঙ্গল গ্রহ হচ্ছে শুভ যোগকারক গ্রহ। সিংহ লগ্নে যেসব জাতক জাতিকারা আছেন তাদের চতুর্থ হচ্ছে কেন্দ্রে থাকে এবং নবম হচ্ছে ত্রিকোণ স্থানের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। মঙ্গল সিংহ লগ্নে জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ যোগকারক গ্রহ। তুলা লগ্নে যেসব জাতক জাতিকারা আছেন তাদের চতুর্থ কেন্দ্রের এবং পঞ্চম ত্রিকোণ স্থানের অধিপতি গ্রহ হচ্ছে শনি। তুলা লগ্নে জাতক জাতিকাদের শনি গ্রহ হচ্ছে শুভ যোগকারক গ্রহ। শনি শুভ ফল দিয়ে থাকে তুলা লগ্নে জাতক জাতিকাদের। মকর লগ্নে যেসব জাতক জাতিকারা আছেন তাদের পঞ্চম স্থান হচ্ছে ত্রিকোণ এবং দশম হচ্ছে কেন্দ্র স্থান, অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। মকর লগ্নে জাতক জাতিকাদের ক্ষেত্রে শুক্র শুভ যোগকারক গ্রহ। শুক্র মকর লগ্নে জাতক জাতিকাদের শুভ ফল দিয়ে থাকে। কুম্ভ লগ্নে যেসব জাতক জাতিকারা আছেন তাদের চতুর্থ ঘর হচ্ছে কেন্দ্র এবং নবম ঘর হচ্ছে ত্রিকোণ স্থানের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। শুক্র কুম্ভ লগ্নে জাতক জাতিকাদের শুভ যোগকারক গ্রহ। কুম্ভ লগ্নে জাতক জাতিকাদের শুক্রের দ্বারা উন্নতি প্রাপ্ত হয়ে থাকে। বৃষ, কর্কট, সিংহ, তুলা, মকর, কুম্ভ এই ছয়টি হচ্ছে যোগকারক গ্রহ। এই ছয়টি লগ্নের জাতক জাতিকারা যোগকারক গ্রহের সর্বদা সুফল দান পেয়ে থাকে। যোগকারক গ্রহের মহাদশা, অন্তর্দশা এবং প্রত্যন্ত দশাকালে বিভিন্নভাবে শুভ ফল পেয়ে থাকে এই ছয়টি লগ্নের জাতক জাতিকারা। যোগকারক গ্রহের পূজা, বিভিন্ন দান এবং বিভিন্ন প্রকার প্রতিকারে বিশেষ শুভ ফল লাভ করবে এবং শুভত্ব বৃদ্ধি হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।